বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, সামনে যদি এটা কিছুদিন চলমান থাকে তাহলে বাংলাদেশ একটি শোষণমুক্ত, জুলুমমুক্ত, দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসাবে গঠন হবে ইনশাআল্লাহ। যেভাবে দেশ সংস্কার শুরু হয়েছে, আমরা আশাবাদী সামনে আসলে এ দেশ দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। কারণ এই দেড় শতকে আমরা দেখেছি বাংলাদেশের এমন কোন জায়গা বাদ নেই যে যেখানে দুর্নীতি না হয়েছে, এবং বিশ্বের কাছে দুর্নীতি দুর্নীতিতে একটি চ্যাম্পিয়ন রাষ্ট্র হিসাবে স্থান পাবার ভিতরে বাংলাদেশ পেয়ে গেছে। তো বাংলাদেশের এমন কোন জায়গা বাদ নেই যেখানে দুর্নীতি এই দেড় শতকে না হয়েছে। প্রধানমন্ত্রীর পিয়ন, আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকেই শুনেছি যে তার পিয়ন চারশত কোটি টাকার মালিক। এখন চিন্তা করেন, পিয়ন যদি চারশত কোটি টাকার মালিক হয় তাহলে মালিকের কত হাজার কোটি টাকা আছে। আমরা এতদিন ওইভাবে জানিনি। আমাদের চোখের সামনে এখন যারা পালিয়ে বেড়াচ্ছে, দুদক কেবল শুধুমাত্র কলম ধরেছে, তাতেই অলরেডি থলের ভিজা বিড়াল একটার পর একটা বের হচ্ছে। কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, কোনো বাণিজ্য নেই, কিচ্ছু নেই। সেই আড়াইশত আড়াইশো থেকে তিনশত বিঘা জমির মালিক। সুবহানাল্লাহ। আপনার এই উপজেলার কথা বলছি, নেই কোনো চাকরি, নেই কোনো তার ব্যবসায়িক প্রতিষ্ঠান, নেই কোনো ভালো মানের কর্মসংস্থান, অথচ সেই লোকটা এই দেড় শতকে আড়াইশো থেকে তিনশো বিঘা তিনশো বিঘার উপরে জমির মালিক হয়েছে। সুবহানাল্লাহ। একটার পর একটা থলের ভিজা বিড়াল বের হচ্ছে। এভাবে যদি চলতে থাকে সব থলের ভিজা বিড়াল আপনার আমার সামনে বের হবে ইনশাআল্লাহ। এই জন্য রাজনৈতিক যে দলগুলি আছে তাদের উচিত এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদেরকে একটু সামনে সময় দেয়। এত তাড়াহুড়া করে নির্বাচন কালকেই দিতে হবে, তিন মাসের মাথায় দিতে হবে। আপনি দেড় শতক যদি সহ্য করতে পারেন, সামনে আর এই তিনটা চারটা মাস আপনার সহ্য হয় না। আপনার যদি এতই ক্ষুধা আসে তাহলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে না খান।
আর যারা নির্বাচন নিয়ে ব্যস্ত, তিন মাসের মাথায় নির্বাচন দিতে হবে, আপনি এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন তো, দেড় শতকে এই স্বৈরাচারী সরকার যা করেছে, স্বৈরাচারী সরকার দেশে না থাকলেও একের ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ বঙ্গভবন পর্যন্ত, একেবারে সংসদ ভবন পর্যন্ত যাদেরকে সেক্টরে সেক্টরে বসিয়েছে, তারা তো নেই নাকি? হ্যাঁ, তো একটু সংস্কার করতে দিন। কেবল তো শুরু হয়েছে, শুরু কেবল খেলা শুরু, কেবল তো শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি একদিনে চৌষট্টি জেলার চৌষট্টিটা ডিসি এবং তিনশো তিরানব্বই জন পৌর মেয়রকে অপসারণ করা হয়েছে। এবং এও আপনারা দেখছেন বাংলাদেশের স্কুল থেকে কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি পর্যন্ত সর্বোচ্চ বড় পদে যারা ছিলেন তাদেরও অপসারণের কাজ চলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহকারে যে উপদেষ্টা মণ্ডলী আছে, আমরা তাদের জন্য দোয়া করি, জাতির এই ক্লান্তি লগ্নে তারা যা করছে, সামনে যেন তাদের মধ্য দিয়ে এদের শতভাগ সংস্কার হয়, আল্লাহ যেন তাদেরকে সেই যোগ্যতা দান করে। বলেন আমিন। এজন্য নির্বাচন নিয়ে তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। দেশ সংস্কার হতে যতদিন সময় লাগবে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ইনশাআল্লাহ। তাড়াহুড়া করা কোন মুমিনের কাজ না, তাড়াহুড়া করা শয়তানের কাজ। তাড়াহুড়াতে কোনো বরকত নাই, তাড়াহুড়াতে কি নেই? বরকত নেই। ওই যে আমরা বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য করি নেই যে সবরে মেওয়া ফলে, সবরে কি ফলে? মেওয়া ফলে। একটু ধৈর্য ধরেন না, একটু ধৈর্য ধরেন। নির্বাচন ব্যবস্থা এই মুহূর্তে যারা কায়েম করবে, এই নির্বাচন কমিশনগুলি কারা? এগুলি সব হাসিনা সরকারের দালাল। আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কোনো ভোট নেই, দেখতে পেয়েছি ছাগল আর কুকুর। আটটার পরে রেজাল্ট এসেছে কি চল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে। এই যে সর্বশেষ নির্বাচনে চব্বিশের কথা বলছি, আমি নিজে কলেজ মাঠে গিয়েছি, কি দেখলাম? কয়েকজন আনসার, আর কি দেখলাম? আর অতি উৎসাহী ওই দলের কয়েকজন মানুষ। সব মিলিয়ে আমার দৃষ্টিতে পঞ্চাশ জনও হবে না। আমি সেখানে আট মিনিটের একটা লাইভ করেছি। শুনলাম কি মাগরিবের পরে রাত আটটার পরে কত পার্সেন্ট ভোট হয়েছে? না, কথা না বলে বুঝি কি করে? সত্য কথা তিতা লাগবে, আবার রাজনীতি মনে করেন না, বাস্তব কথা বলছি।
এই জন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ বলেন অবশ্যই তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো। আর ধৈর্য ধৈর্য ধারণকারীদের সাথে কে যেন আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে সামনে থাকবেন না তো। ধৈর্যের ফল সুমিষ্ট। ধৈর্যের ফল কি? সুমিষ্ট। আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের হাত থেকে এদেশকে, এদেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে এবং আগামীর নির্বাচনে বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা যেন সকলেই সার্বিকভাবে ভূমিকা পালন করতে পারি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা ওইরকম যোগ্যতা দিয়ে কবুল করে। বলেন আমিন।